আসসালামু আলাইকুম। আমি সহকারী অধ্যাপক ডাক্তার আরিফুল ইসলাম বলছি। মেডিকেল অনকোলজির চিকিৎসায় ক্যান্সার নির্ণয় এবং ক্যান্সারের চিকিৎসা করে ক্যান্সার থেকে মুক্ত হওয়া সম্ভব, এবং এটা আমরা অনেকে রোগী এবং রোগীর লোকরা জানি না, রোগীর আত্মীয় স্বজনরা বা অনেক ক্ষেত্রে সাধারণ যারা ক্যান্সার ছাড়া অন্য চিকিৎসকরা আছেন তারাও অনেক ক্ষেত্রে এই সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল না যে হচ্ছে যে ক্যান্সারের চিকিৎসা করে অনেক ক্যান্সারই প্রায় ৫ বছর বেঁচে থাকার সম্ভাবনা অনেক বেশি। যেমন ধরেন টেস্টিকুলার ক্যান্সার, অন্ডকোষের ক্যান্সারে প্রায় ৯৫% সম্ভাবনা যে রোগী ৫ বছর বা তারও বেশি বেঁচে থাকবে। থাইরয়েড ক্যান্সারে প্রায় ৯৯% সম্ভাবনা যে রোগী ৫ বছর বা তারও বেশি বেঁচে থাকবেন। ব্রেস্ট ক্যান্সারে তার বাঁচার সম্ভাবনা কিন্তু ৯০ থেকে প্রায় ৯৫% যে রোগী ৫ বছর বা তারও বেশি বেঁচে থাকবেন। আর ফুসফুসে ক্যান্সারে অনেক ক্ষেত্রে সম্ভাবনাটা ২০ থেকে ৩০%-এর মতো, কিন্তু যদি প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে সেই সম্ভাবনা অনেক বেশি। ঠিক তেমনই একটা ক্যান্সার হচ্ছে প্যানক্রিয়াটিক ক্যান্সার, এর সম্ভাবনা তুলনামূলক অনেক কম, দেখা যায় যে ১০ থেকে ১৫% সম্ভাবনা থাকে যে রোগী ৫ বছর বা তারও বেশি বেঁচে থাকবে। কিন্তু আসলে এই যে রোগী সুস্থ হওয়া বা বেঁচে থাকা, এটা নির্ভর করে শুধুমাত্র চিকিৎসার উপরে না। রোগী যত দ্রুত রোগীর চিকিৎসা নেবেন এবং দ্রুত ভালো ক্যান্সারের চিকিৎসক একজন মেডিকেল অনকোলজিস্টের পরামর্শ নেবেন এবং তার জন্য যেটা যথার্থ চিকিৎসা সেই চিকিৎসাটা নেবেন, তখনই উনি ভালো হওয়ার সম্ভাবনাটা বৃদ্ধি পাবে। এবং সময় মতো চিকিৎসা করাটা এবং সময় মতো অন্যান্য জটিলতা চিকিৎসা করাটাও ক্যান্সার চিকিৎসার একটা অংশ। আপনারা যদি সময় মতো চিকিৎসা করেন তাহলে রোগী সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব। আরেকটা জিনিস হচ্ছে যে যারা সম্পূর্ণ সুস্থ হবেন না তাদেরও আসলে হতাশ হওয়ার কিছু নাই। কারণ হচ্ছে যে সম্পূর্ণভাবে সুস্থ রেমিশন যেটাকে বলি আমরা, তাতে যদি রোগী নাও থাকেন তারপরও কিছু কিছু ক্যান্সার আছে যে চিকিৎসার মাধ্যমে দীর্ঘমেয়াদী ভালো রাখা সম্ভব। এখন এই যে কিউরেবল বা রোগী সম্পূর্ণ ভালো হয়ে গেছে, ক্যান্সার কিন্তু সম্পূর্ণ ভালো হয়ে যাওয়ার পরও অনেক সময় ফেরত আসার সম্ভাবনা থাকে। সুতরাং আপনি যে ক্যান্সার মুক্ত কিনা এবং ক্যান্সার থেকে সময়ে যে মুক্ত আছেন কিনা সেটার জন্য কিন্তু আপনি সুস্থ হয়ে যাওয়ার পরও নিয়মিত ডাক্তারের পরামর্শ এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন। এই জিনিসটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে রোগীরা চিকিৎসা করেন, কিন্তু চিকিৎসা করার পরে পরবর্তীতে ভালো হয়ে যাওয়ার পরে আর ডাক্তারের পরামর্শ নেন না এবং একটা সময় যখন রোগ আবার নতুন করে দেখা দেয় তখন আবার ওনারা চিকিৎসা নিতে আসেন। কিন্তু যদি ওনারা আরও লক্ষণ দেখা দেওয়ার পূর্বে নিয়মিত যেটা বলে যে ডাক্তারি পরামর্শে থাকতেন, তাহলে হয়তো তার রোগ খুবই প্রাথমিক পর্যায়ে ধরা পড়তো এবং আবারও নিরাময় করা সম্ভব হতো। কিন্তু অনেক ক্ষেত্রে নিয়মিত ডাক্তারের পরামর্শ এবং পরীক্ষা নিরীক্ষা না করার কারণে রোগ যখন দ্বিতীয়বার আবার দেখা দেয়, তা অনেক সময় দেরি হয়ে যায়। তাহলে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে প্রাথমিকভাবে রোগ শনাক্ত করা, স্ক্রিনিং বা নিয়মিত পরীক্ষার মাধ্যমে এবং সময় মতো চিকিৎসা গ্রহণ করা। সেটা সার্জারি হতে পারে, chemotherapy, radiotherapy, targeted therapy, immunotherapy এইসবগুলো। আর স্বাস্থ্যকর জীবনযাপন করা, ধূমপান ছেড়ে দেওয়া, নিয়মিত ব্যায়াম করা, খাদ্যাভ্যাস মেনে চলা এবং নিয়মিত ওজন, শরীরের ওজন মেনটেন করা, এগুলো যদি হয় তাহলে ক্যান্সার থেকে নিরাময় করা সম্ভব। এবং আরও যে জিনিসটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে যে যদি আপনারা ক্যান্সার সম্পূর্ণ নিরাময় নাও হয়, তারপরও চিকিৎসার মাধ্যমে দীর্ঘদিন অনেক ক্ষেত্রে রোগীকে চিকিৎসা করে সুস্থ রাখা সম্ভব। সুতরাং আশা না হারিয়ে আপনারা দ্রুত চিকিৎসা গ্রহণ করুন এবং ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।